এটা কি আপনি রয়েছে দেখতে পাচ্ছেন সিলেক্ট করার পর এখানে যে নেক্সট বাটন রয়েছে সেই
আছে, দাঁড়াও, পেন, এই যে পেনটা যে আছে, এই যে এই যে এই যে পেন, পেন, এইটা এইটা।
কোনটা পেন? এটা কি বলছে? এটা কি?
ওটাই ক্লিক করতে।
হ্যাঁ, ক্লিক করলাম, এটা
হ্যাঁ, দাঁড়াও।
রয়েছে। তাছাড়াও এখানে আরো করার জিনিস রয়েছে, সেটা হচ্ছে টেক থাম্বনেল আপলোড হচ্ছে।
রিটাচ অন,
আপনি যদি আপনার এই লাইভ তাহলে অবশ্যই এখান থেকে আপলোড। আমি এখানে টেক থাম্বনেলে ক্লিক করলাম। এখান থেকে আমি একটা
টেক।
রিটাচ অফ বলছে, রিটাচ অন করতে বলেছে নাকি?
অন করো, এই যে এইখানে সব আছে। এটা কি?
ও, থাম্বনেল কি এইটা নাকি?
থাম্বনেল তোমার তো আপলোড করাই আছে।
তারপরে কি বলছে? এখানে এখন প্লাস বলতে বলছে
দাঁড়াও দাঁড়াও।
এখানে এই যে পেনের আইকনটি আছে,
থাম্বনেলের পরে।
হ্যাঁ,
ক্লিক করার পরে এডিট সেটিং রয়েছে। তাছাড়া এখানে।
এডিট সেটিং আসছে, এডিট সেটিং, এটা এই করার পরে।